পুরান ঢাকার অলিগলিতে কান পাতলে এখনও কিছু বিশেষ সুর শোনা যায়, একটা অন্যরকম টান।
একদম।
এটা একটা ভাষার গল্প। এর মানুষেরা ভালোবেসে বলে ঢাকাইয়া উর্দু। কিন্তু প্রশ্ন হল, সময়ের সাথে সাথে এই অনন্য সাংস্কৃতিক রত্ন কি হারিয়ে যাচ্ছে?
আর ঠিক এই প্রশ্নটা থেকেই কিন্তু আজকের আলোচনা শুরু।
হ্যাঁ, এই প্রশ্নটার উত্তর খুঁজতেই একদল মানুষ একটা অসাধারণ ডিজিটাল উদ্যোগ নিয়েছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে গভীরভাবে দেখব সেটা হলো DAUL 1 নামের একটি ওয়েবসাইটের আমাদের সম্পর্কে বিভাগটা।
আর আমরা দেখব কিভাবে একটা সম্প্রদায় তাদের ভাষাকে বাঁচানোর জন্য শুধু আবেগ দিয়ে না, বরং প্রযুক্তি আর কি একটা স্পষ্ট পরিকল্পনা নিয়ে একজোট হয়েছে।
আর এখানেই তো বিষয়টা আকর্ষণীয় হয়ে ওঠে, তাই না?
ঠিক, কারণ এটা শুধু একটা ওয়েবসাইট বানিয়ে কিছু তথ্য দিয়ে দিলাম এমন ব্যাপার না।
না না,
এটা আসলে একটা আন্দোলন। তাদের মূল লক্ষ্যটা শুধু ভাষাকে সংরক্ষণ করা নয়,
বরং তাকে প্রচার করা।
প্রচার করা, আর সবচেয়ে বড় কথা হল ভবিষ্যৎ প্রজন্মের কাছে এটাকে জীবন্ত করে পৌঁছে দেওয়া। আজ আমরা দেখব কিভাবে একটা হাইপার লোকাল সংস্কৃতিকে বাঁচানোর জন্য ডিজিটাল প্ল্যাটফর্মকে একটা খুব শক্তিশালী হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে।
চলুন তাহলে এই উদ্যোগের একেবারে গোড়ার কথায় যাওয়া যাক। ওয়েবসাইটে তারা খুব সুন্দর করে একটা কথা লিখেছেন।
কোনটা?
আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকাইয়া উর্দু ভাষার প্রতি গভীর ভালোবাসা দিয়ে। আমার এই বাক্যটা খুব মনে ধরেছে।
খুব পাওয়ারফুল একটা লাইন।
আর এরপরেই তারা বলছে এটা একটা বিনয়ী কিন্তু দৃঢ় প্রয়াস। এই কথাটার মধ্যে একটা অদ্ভুত শক্তি আছে, তাই না? এখানে কোনো কর্পোরেট বাজেট বা ফ্ল্যাশি মার্কেটিংয়ের ব্যাপার নেই।
ঠিক, ওই বিনয়ী কিন্তু দৃঢ় কথাটার মধ্যেই কিন্তু তাদের আসল দর্শনটা লুকিয়ে আছে। বিনয়ী কারণ এটা সম্প্রদায়ের ভেতর থেকে এসেছে, নিজেদের তাগিদে।
একদম, নিজেদের উদ্যোগে।
তাদের ঘোষণায় একটা লাইন আছে, প্রতিটি শব্দ, প্রতিটি স্মৃতি এবং প্রতিটি কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ। একবার ভাবুন তো, এর মানে কি দাঁড়ায়?
এর মানে হল তারা শুধু ভাষাকে দেখছে না, ভাষার পেছনের মানুষগুলোকে দেখছে।
ঠিক।
ওই ভাষায় বলা প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা ঠাট্টা, প্রত্যেকটা কান্না, সবকিছুর দাম আছে। যখন একটা ভাষা হারিয়ে যায়, তখন তো শুধু শব্দভাণ্ডার কমে না, একটা গোটা জনগোষ্ঠীর পৃথিবীকে দেখার চোখটাই তো হারিয়ে যায়।
একদম। এই উদ্যোগটা সেই হারানোর বিরুদ্ধেই একটা প্রতিরোধ। আর এই প্রতিরোধটা শুধু কথার কথা না, তাদের কিছু নক্কর অর্জনও আছে।
হ্যাঁ, যা দেখলে বোঝা যায় তাদের পরিকল্পনাটা কতটা গোছানো।
যেমন ওয়েবসাইটে দেখলাম তারা ইতিমধ্যে দুটো অভিধান প্রকাশ করেছে। এটা তো চারটিখানি কথা নয়।
না, একেবারেই না।
একটা ভাষা যেটা মূলত মুখে মুখে টিকে আছে, তার জন্য অভিধান তৈরির চ্যালেঞ্জটা একবার ভাবুন।
অমচন কঠিন।
এটা তো শুধু শব্দ জড়ো করা নয়, কোন বানানটা ঠিক হবে, কোন শব্দের কোন অর্থটাকে ধরা হবে, এই নিয়ে সম্প্রদায়ের ভেতরেই কত আলোচনা, কত তর্ক বিতর্ক হতে পারে। এই অভিধান প্রকাশ করাটা আমার কাছে শুধু একটা অর্জন বলে মনে হয় না, এটা একটা ভাষাকে প্রমিত করার প্রথম প্রাতিষ্ঠানিক ধাপ।
আপনি একেবারে মোক্ষম পয়েন্টটা ধরেছেন। এটা ভাষাকে ব্যক্তিগত পরিসর থেকে বের করে একটা প্রাতিষ্ঠানিক কাঠামো দেওয়ার চেষ্টা।
যাতে নতুনরা শিখতে পারে।
হ্যাঁ, এর ফলে নতুন প্রজন্ম ভাষাটা সহজে শিখতে পারে আর গবেষকদের জন্য একটা ভিত্তি তৈরি হয়। কিন্তু তারা শুধু এই পুরনো বা ধরুন চিরাচরিত মাধ্যমে আটকে নেই। এখানেই তাদের আধুনিক দৃষ্টিভঙ্গির পরিচয়টা পাওয়া যায়।
ঠিক, আমি সেটাই বলতে যাচ্ছিলাম। অভিধানের মতো একটা এত গুরুত্বপূর্ণ কাজের পাশাপাশি তারা ঢাকাইয়া উর্দু ভিশন নামে একটা ইউটিউব চ্যানেলও চালাচ্ছে।
ইন্টারেস্টিং।
অর্থাৎ একদিকে ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা,
আর অন্যদিকে নতুন প্রজন্মের কাছে পৌঁছনোর জন্য একেবারে আধুনিক মাধ্যম ব্যবহার করা।
একদম।
আর এই দুটো মিলিয়েই তাদের কৌশলটা এত শক্তিশালী। তারা জানে নতুন প্রজন্ম হয়তো বইয়ের পাতা উল্টানোর চেয়ে মোবাইলের স্ক্রিনে একটা ভিডিও দেখতে বেশি স্বাচ্ছন্দ্য।
অবশ্যই।
তাই ইউটিউবের মাধ্যমে তারা এমন কন্টেন্ট তৈরি করতে পারে যা তরুণদের কাছে সরাসরি পৌঁছাবে। হয়তো পুরান ঢাকার কোনো মজার গল্প বা ঢাকাইয়া উর্দুর কোনো বিশেষ শব্দ নিয়ে একটা ছোট ভিডিও।
এতে ভাষাটা জীবন্ত হয়ে ওঠে।
ঠিক, এটা শুধু পড়ার বিষয় থাকে না, দেখার এবং শোনার বিষয় হয়ে ওঠে।
শুধু তাই নয়, তারা দেখলাম দর্জনও সেমিনার, ওয়ার্কশপ আর আলোচনা সভারও আয়োজন করেছে। এর মানে তারা অনলাইন আর অফলাইন দুটো জগৎকেই সমান গুরুত্ব দিচ্ছে।
অবশ্যই। এই সেমিনার বা ওয়ার্কশপগুলো হলো সম্প্রদায়ের প্রাণকেন্দ্র। এখানে মানুষ একত্রিত হয়, ভাষার চর্চা করে, এর গুরুত্ব নিয়ে আলোচনা করে।
একটা কমিউনিটি ফিলিং তৈরি হয়।
হ্যাঁ, একটা সম্মিলিত জাগরণ তৈরি হয়। মানুষ অনুভব করে যে এই ভাষাকে বাঁচানোর দায়িত্বটা শুধু কয়েকজনের নয়, বরং পুরো সম্প্রদায়ের। আর এই সব কিছুর পাশাপাশি তারা ভবিষ্যতের কথাও ভাবছে, কারণ সেমিনার বা বই তো একদিন হারিয়ে যেতে পারে, কিন্তু ডিজিটাল আর্কাইভ
ওটা তো প্রায় অমরত্বের কাছাকাছি।
ঠিক তাই।
এই উদ্যোগটা আমার কাছেও সবচেয়ে যুগান্তকারী মনে হয়েছে। ডিজিটাইজেশন এবং আর্কাইভ তৈরির কাজ, মানে পুরনো পাণ্ডুলিপি, অডিও রেকর্ডিং, ছবি, এসব হারিয়ে যেতে বসা জিনিসগুলোকে ডিজিটাল ফরম্যাটে সংরক্ষণ করা।
এই ডিজিটাল আর্কাইভের আইডিয়াটা কিন্তু অসাধারণ। হয়তো আজ আমরা এর আসল দামটা বুঝব না, কিন্তু ভাবুন তো, 50 বা 100 বছর পর যখন কেউ তাদের শিকড় খুঁজতে চাইবে,
তখন এটা একটা টাইম মেশিনের মতো কাজ করবে।
একদম। এটা অনেকটা সময়ের বিরুদ্ধে দৌড়ে নিজেদের ইতিহাসকে ছিনিয়ে আনার মতো একটা ব্যাপার। আর তাদের এই কাজ যে স্বীকৃতি পাচ্ছে তারও প্রমাণ আছে।
যেমন?
যেমন উইকিপিডিয়াতেও ঢাকাইয়া উর্দু একটা জায়গা করে নিয়েছে। এটা তো তাদের উদ্যোগের কারণেই সম্ভব হয়েছে।
তাহলে একদিকে অভিধানের মতো প্রাচ্যবারিক কাজ,
অন্যদিকে ইউটিউব আর ডিজিটাল আর্কাইভের মতো আধুনিক প্রযুক্তি, একটা দারুণ ভারসাম্য। আমি যখন ওয়েবসাইটটা আরও দেখছিলাম, একটা সেকশন দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি।
কোনটা?
নলেজ হাব বা জ্ঞান ভাণ্ডার। প্রথমে ভেবেছিলাম এখানে হয়তো ভাষা বা ইতিহাস নিয়ে কিছু প্রবন্ধ থাকবে। কিন্তু ভেতরের কন্টেন্ট দেখে ধারণাটা পাল্টে যায়, তাই না?
একদম। ভাষা ও সাহিত্য, যেমন গজল, কাওয়ালি, নাত, এগুলো তো থাকবেই। ইতিহাস আর ঐতিহ্য নিয়েও বিভাগ আছে। কিন্তু এর পাশাপাশি
সাধারণ জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তি, দৈনন্দিন জীবনের সুরক্ষা, এমনকি পেশাগত স্বাস্থ্যের মতো বিষয়েও সেখানে জায়গা পেয়েছে।
ঠিক এই পয়েন্টটাতেই আমিও একটু অবাক হয়েছিলাম।
আমার তো প্রথমে খটকা লেগেছিল, একটা ভাষা সংরক্ষণের ওয়েবসাইটে পেশাগত স্বাস্থ্য বা বিজ্ঞান ও প্রযুক্তি কেন? প্রথম দেখায় বেশ অপ্রাসঙ্গিক মনে হতে পারে।
মনে হওয়াটা স্বাভাবিক।
সত্যি বলতে একটা প্রশ্নও জাগে, এত কিছু একসাথে করতে গিয়ে মূল ফোকাসটা কি নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি থাকে না? এটা কি jack of all trades, master of none হয়ে যাওয়ার মতো নয়?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর বাইরে থেকে দেখলে মনে হতেই পারে যে তারা হয়তো লক্ষ্য থেকে সরে যাচ্ছে। কিন্তু আমার মনে হয় এখানেই তাদের সবচেয়ে বড় দূরদর্শিতা লুকিয়ে আছে।
কিভাবে?
বিষয়টা অনেকটা একটা পুরনো বাড়ির মতো। আপনি শুধু বাইরে থেকে রং করে বাড়িটাকে রক্ষা করতে পারবেন না। আপনাকে এর ভেতরের ওয়্যারিং, পানির লাইনও আধুনিক করতে হবে, না হলে বাড়িটা বসবাসের যোগ্য থাকবে না। ভাষাটাও ঠিক তাই।
দারুণ অ্যানালগ। আরেকটু বুঝিয়ে বলবেন?
তারা যদি ঢাকাইয়া উর্দুকে শুধু গজল, কাওয়ালি আর পুরনো দিনের গল্পের ভাষা বানিয়ে রাখে, তাহলে এটা একটা সুন্দর মিউজিয়াম পিস হয়ে থাকবে। কিন্তু যখন এই ভাষায় আপনি আধুনিক স্বাস্থ্যবিধি বা নতুন প্রযুক্তি নিয়ে কথা বলতে পারবেন, তখন ভাষাটা দৈনন্দিন জীবনের একটা জীবন্ত অংশ হয়ে উঠবে। ঝুঁকি অবশ্যই আছে, কিন্তু এর চেয়ে বড় ঝুঁকি হল সময়ের সাথে অপ্রাসঙ্গিক হয়ে হারিয়ে যাওয়া।
তার মানে তারা বলতে চাইছে ঢাকাইয়া উর্দুতে শুধু কবিতায় লেখা হবে না,
বরং এই ভাষায় একটা স্মার্টফোনের রিভিউ লেখা যেতে পারে।
বা ডেঙ্গু প্রতিরোধের উপায় নিয়েও আলোচনা করা যেতে পারে।
একদম। আর এটাই প্রমাণ করে যে তাদের লক্ষ্য শুধু সংরক্ষণ নয়, ভাষার পুনরুজ্জীবন। তারা চায় নতুন প্রজন্ম যেন তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, সেটা স্কুলে হোক, কর্মক্ষেত্রে হোক বা বন্ধুদের আড্ডায়, এই ভাষা ব্যবহারে স্বচ্ছন্দ বোধ করে। যদি কোনো ভাষায় আধুনিক জ্ঞানবিজ্ঞানের পরিভাষা তৈরি না হয়, তাহলে সেই ভাষা সময়ের সাথে পিছিয়ে পড়ে এবং ধীরে ধীরে শুধু আনুষ্ঠানিক বা ঘরোয়া পরিসরে সীমাবদ্ধ হয়ে যায়। এই উদ্যোগটি সেই ফাঁকটা পূরণ করার একটা সচেতন প্রচেষ্টা।
তাহলে পুরো বিষয়টা যদি এক জায়গায় আনি, কি দাঁড়ায়?
এটা একটা সম্প্রদায়ের গল্প, যারা তাদের এই অনন্য সাংস্কৃতিক রত্নকে বাঁচিয়ে রাখার জন্য শুধু আবেগ দিয়ে নয়, বরং একটা সুস্পষ্ট পরিকল্পনা নিয়ে এগিয়েছে।
হ্যাঁ, তারা অভিধান প্রকাশ করে ভাষার ভিত্তি শক্ত করেছে।
ইউটিউব চ্যানেল দিয়ে নতুন প্রজন্মের কাছে পৌঁছেছে।
শুধু অতীতের স্মৃতি হিসেবে দেখছে না, তারা এটাকে বর্তমান আর ভবিষ্যতের ভাষা হিসেবে গড়ে তোলার চেষ্টা করছে।
না,
তাদের বিশ্বাসটা খুব সহজ, কিন্তু শক্তিশালী। তাদের প্রতিটি শব্দ, প্রতিটি স্মৃতি মূল্যবান, আর সেগুলোকে বাঁচিয়ে রাখার দায়িত্বটা তাদেরই।
এটা আসলে শুধু একটা ভাষার গল্প নয়।
না, এটা একটা পরিচয়ের গল্প, যা বিশ্বায়নের স্রোতে হারিয়ে যেতে রাজি নয়।
আলোচনাটা শেষ করার আগে আমার মাথায় একটা ভাবনা আসছে।
বলুন।
এই পুরো উদ্যোগটা তো দাঁড়িয়ে আছে একটা ভালোবাসার উপর, তাই না? কিন্তু এই ডিজিটাল যুগে যেখানে সবকিছু খুব দ্রুত বদলে যাচ্ছে, সেখানে শুধু ভালোবাসা আর সম্প্রদায়ের উদ্যোগ দিয়ে এত বড় একটা কাজ টিকিয়ে রাখা কতটা কঠিন হতে পারে?
আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনার শেষের সবচেয়ে বড় প্রশ্নটা তুলে দেয়।
কি সেটা?
যখন কোনো সম্প্রদায় তাদের ঐতিহ্যকে ডিজিটাইজ করে, নিজেদের ভাষায় বিজ্ঞান থেকে শুরু করে আধুনিক জীবনের নানা দিক নিয়ে নতুন জ্ঞান সৃষ্টি করে, তখন কি তারা শুধু অতীতকে সংরক্ষণ করে, নাকি বিশ্বায়নের এই যুগে নিজেদের পরিচয়ের জন্য একটি নতুন ও শক্তিশালী ভবিষ্যৎ নির্মাণ করে? এই প্রশ্নটার উত্তর হয়তো সময়ই বলে দেবে।